বন্ধুরা, আমার হাতে দেখছেন পলাশ ফুল। আজ এই ভিডিওর মাধ্যমে আমরা জানব এই পলাশ ফুলের মধ্যে প্রচুর উপকার রয়েছে। কি উপকার লুকিয়ে রয়েছে এই পলাশ ফুলের মধ্যে, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। দেখুন বন্ধুরা, প্রচুর পলাশ ফুল। এই পলাশ ফুল দেখতে কিন্তু আমরা বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া বিভিন্ন জেলায় ছুটি, কলকাতা বা অন্য অন্য জেলা থেকে। দেখুন বন্ধুরা, সব পলাশ ফুল। আজ আমরা এই ভিডিওর মধ্যে জানব পলাশ ফুলের গুণাগুণ কি কি। প্রকৃতিতে আগুন ঝরা পলাশ ফুল জানান দেয় এখন বসন্তকাল। পাতাহীন উঁচু উঁচু ডালে ফুটে থাকে পলাশ। পলাশ মাঝারি আকারের পর্ণমোচী বৃক্ষ। আর যাই হোক, পলাশ গাছ তার ফুলের জন্যই সবচেয়ে বেশি বিখ্যাত। সংস্কৃতিতে এটি কিংশুক নামে পরিচিত। পলাশের একটি বিশেষ বৈশিষ্ট্য হলো, ফাল্গুনে যখন গাছের পাতা ঝরে যায় তখনই গাছের ডালে ডালে পলাশের কুড়ি আসে। পলাশ ফুলে মোট পাঁচটি পাপড়ি থাকে, তার মধ্যে একটি সবচেয়ে বড় এবং সামনের দিকে প্রসারিত। ঘন গুচ্ছ আকারে গাছের ডালে ডালে ফুলগুলো থোকা থোকা হয়, অনেকটা পাখির ঠোঁটের মতো দেখতে ফুলগুলোর পাপড়ি দেখতে হয়। পাপড়ির রং গাঢ় কমলা কিংবা হলুদ সোনালি রঙের হয়ে থাকে। কিছু কিছু জায়গায় এই পলাশ সাদা রঙেরও দেখতে পাওয়া যায়। পলাশ গাছের ফল আমরা কিন্তু অনেকেই চিনি না। এই পলাশ গাছের ফল অনেকটা সিমের মতো দেখতে, সিমের মতো চ্যাপ্টা। এই পলাশ ফুল শুধু সৌন্দর্যের দিক দিয়ে নয়, এই পলাশ ফুল অনেক ঔষধি গুণে সমৃদ্ধ। ডায়রিয়া, জ্বর সহ বিভিন্ন রোগ নিরাময়ে পলাশের নানা মাত্রিক ব্যবহার লক্ষ্য করা যায়। এছাড়া ফুল থেকে যেই হলুদ রং পাওয়া যায় সেগুলো দোলের রং বা আবির হিসেবে কাজে লাগে। পলাশের বাকল থেকে যেই আঠা পাওয়া যায় তা বেঙ্গল কিনো নামে পরিচিত। পলাশ বীজের গুঁড়ো ক্ষতিকর কীটপতঙ্গ দমনে ব্যবহার করা হয়। পলাশ গাছের বাকলের মোটা আঁশ থেকে দড়ি তৈরি করা হয়। পলাশ গাছের কাঠ সহজে পচে না, তাই নৌকা বা এই যাবতীয় কাজে পলাশ গাছের কাঠ ব্যবহার করা হয়। এর কাঠ কয়লাও অনেক উন্নত মানের হয়। তবে অরণ্যের অগ্নিশিখা হিসাবে পরিচিত এই পলাশ ফুল গাছ আগের তুলনায় এখন কিন্তু অনেকটাই কম দেখা যায়। পলাশ গাছের গুরুত্ব না বোঝার কারণে এবং বাইরের দেশের বিভিন্ন গাছের কারণে আমাদের দেশের দেশীয় যেই উদ্ভিদগুলো রয়েছে তার মধ্যে পলাশ একটি। এদের কিন্তু আস্তে আস্তে গুরুত্ব অনেকটাই কমে যাচ্ছে আমাদের কাছ থেকে। তাই ভিন গাছ তো আছেই, ভিন গাছের সাথে সাথে লক্ষ্য রাখতে হবে আমাদের দেশীয় গাছ যাতে নষ্ট না হয়। এই দেশীয় গাছের স্বার্থে পলাশ সহ অন্যান্য যেসব দেশীয় গাছ রয়েছে তাদের কিন্তু আমাদের রক্ষা করতে হবে। পলাশ ফুলের পাপড়ি থেকে তৈরি হওয়া যেই আবির আমরা যদি নিয়মিত ব্যবহার করি তাহলে আমাদের স্কিন ভালো থাকে, চামড়া ভালো থাকবে, চামড়া হবে মসৃণ, চর্মরোগ ধারে কাছে আসতে পারবে না। আপনারা যদি নিয়মিত এই পলাশ ফুলের পাপড়ির আবির মুখে মাখি, আমাদের মুখ হবে উজ্জ্বল, ঝকঝকে, চকচকে। এছাড়াও এই পলাশে রয়েছে অনেক ঔষধি গুণাবলী। শুধু ঔষধি গুণাবলী নয়, এই পলাশের টানে কিন্তু দেশীয় পর্যটক তো বটেই, বহু বহু বিদেশি পর্যটক বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া যেসব জেলাগুলোতে আমাদের পলাশের বাগান রয়েছে, বিদেশি পর্যটকরা আসেন এবং দেশীয় পর্যটকরাও বেড়াতে যান। এর ফলে এলাকার আর্থিক উন্নতি ঘটে, ব্যবসা হয়, বাণিজ্য হয়। আমাদের খেয়াল রাখতে হবে পলাশ সমেত দেশীয় যেসব বৃক্ষগুলো রয়েছে তাদের রক্ষা করা।
বন্ধুরা, এই পলাশ ফুলের উপর ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর অন্তত ভিডিওটা একজনের সঙ্গে শেয়ার করে রাখুন যাতে সবার উপকারে আসে। আজ এখানেই রাখছি, দেখা হবে একটা নতুন দিনে নতুন ভিডিওর সাথে। ততদিন পর্যন্ত এক রাশ পলাশের শুভেচ্ছা নিয়ে ভালো থাকুন, টাটা।